সর্বপ্রথম গুগল ওপেন করবেন, ফায়ারফক্স, এখানে সার্চ টাইপ করবেন banglarbhumi। banglarbhumi type করলে banglarbhumi যে প্রথম লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর banglarbhumi-র পেজটা খুলে যাবে, সেখানে সাইন ইন করবেন। সাইন ইন করার আইডি আমি লিঙ্ককে দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, একটা ভিডিও আছে সুন্দরভাবে বোঝানো আছে, সেখান থেকে কীভাবে সাইন আপ করে একটা লগ ইন আইডি তৈরি করতে হয় সব ডিটেলস দেওয়া আছে। তো আপনারা সাইন ইন করে নিন। সাইন ইন হয়ে গেলে নো your property click করুন। নো your property click করলে আপনাদের কোর্ট ওয়াইজ সিলেক্ট করে নিয়ে প্রথমে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে ব্লক, তারপরে মৌজা সিলেক্ট করুন। সিলেক্ট হয়ে গেলে আপনারা ডান দিকে যাবেন। ডান দিকে দেখতে পাবেন সার্চ বাই খতিয়ান অর সার্চ বাই প্লট। যেহেতু আমরা প্লট দিয়ে দেখবো, তাই প্লট আমরা প্লট নম্বর ওখানে দিয়ে দেবো, ক্যাপচা দেবো, ক্যাপচা দিয়ে ভিউ করব। ভিউ অপশানে ক্লিক করলে দেখাবে সেখানে দাগের তথ্য, কার কার নামে জমি আছে সেটা দেখাই দিবে। দেখানোর পর এখানে দেখেন মন্তব্যের ঘরে Remarks আছে। রিমার্কসের ঘরে যখন আপনারা ক্লিক করবেন দেখবেন এখানে উনপঞ্চাশের ক বা এক বা যেটাই থাকুক, যদি থাকে যা থাকবে তাই দেখাবে। আর উনপঞ্চাশ ক দেখালে ভেবে নেবেন জমিটি ভেস্ট, সেই জমি আপনি কিনতে পারবেন না, বিক্রি করতে পারবেন না।